হ্যালো বন্ধুরা, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আবারও আপনার সামনে নতুন একটা গুরুত্বপূর্ণ VRP সংক্রান্ত আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। রাজ্যের সারা বাংলা গ্রামীণ সম্পদ কর্মী সংগঠনের তরফ থেকে একটি আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, আপনারা আগের ভিডিওতে দেখেছেন। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো যে সারা বাংলা গ্রামীণ সম্পদকর্মী রাজ্য শাখার যে সংগঠন রয়েছে, সেই সংগঠনের তরফ থেকে বাকি পশ্চিমবঙ্গের সমস্ত VRPদের জন্য কিছু নির্দেশিকা, কিছু কর্তব্য কিন্তু তুলে ধরা হয়েছে। যেই নির্দেশিকা এবং কর্তব্যগুলি আপনাদের জানা জরুরি, সেই সংক্রান্ত আজকের এই ভিডিও। তো এই ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্যগুলি কিন্তু তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন 3/12/2024-এর এই নির্দেশিকা বা কর্তব্যগুলি তুলে ধরা হয়েছে 3/12/2024-এর এই নোটিফিকেশন। তো সেই নোটিফিকেশন সংক্রান্ত বিস্তারিত তথ্য রয়েছে এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রথমেই বলা হচ্ছে যে সুধী সারা বাংলা গ্রামীণ সম্পদকর্মী সংগঠনের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে সারা বাংলা VRPর উদ্দেশ্যে জানাচ্ছি যে আপনাদের আশীর্বাদকে পাথেয় করে বাংলার VRPদের দীর্ঘকালীন বঞ্চনার অবসানের লক্ষ্যে 12ই ডিসেম্বর 2024 বৃহস্পতিবার পঞ্চায়েত ভবনের সবাই গণ ডেপুটেশনে হাজির হন। কর্মনিশ্চয়তা ও মাসিক মাইনের জন্য আপনারা দলে দলে যোগ দিয়ে পঞ্চায়েত ভবন গণডেপুটেশনকে সফল করুন। যাতায়াতের ক্ষেত্রে কয়েকটি বিধিনিষেধ বা নিয়ম প্রত্যেক VRPকে অবশ্যই মানতে হবে। তো অবশ্য পালনীয় কর্তব্য এবং নির্দেশাবলী নিম্নরূপে আপনাদের সামনে তুলে ধরা হলো। তো প্রথমে যেটি বলা হচ্ছে যে আমাদের ডেপুটেশন সম্পূর্ণ শান্তিপূর্ণ, কেউ কোনো উচ্ছৃঙ্খল আচরণ করবেন না। প্রত্যেক ব্লক বা জেলা কমিটির কাছে অনুরোধ, একসাথে যাওয়া আসা করবেন, সর্বদা একত্রে থাকবেন। প্রত্যেক VRPর পক্ষে কাছে যদি সংগঠনের দেওয়া প্রতিনিধি কার্ড থাকে সেটি পড়ে নেবেন। বিগত দিনের SA VRP লেখা ফিতে, টুপি বা সানগার্ড থাকলে অবশ্যই সঙ্গে নিয়ে আসবেন। প্রত্যেকের সাথে জলের বোতল এবং হালকা জাতীয় শুকনো খাবার রাখতে পারেন। প্রত্যেক SA VRPর হাতে দাবি দেওয়া সংক্রান্ত লেখা প্লেকার্ড থাকা বাধ্যতামূলক। এবং তার পরবর্তীতে যেটি জানানো হচ্ছে যে প্রত্যেক জেলা বা ব্লক কমিটির কাছে আবেদন, আপনারা সকল SA VRPকে ট্রেনের পাশাপাশি বগিগুলি ব্যবহার করার নির্দেশ দেবেন। যে সমস্ত SA VRP বা রা ট্রেনে আসবে, আপনারা হাওড়া বা শিয়ালদা থেকে সল্টলেকগামী বাসে উঠে নিকো পার্ক বা সুশ্রুত আই হাসপাতালে নামবেন। উভয় জায়গা থেকে একমাত্র কয়েক মিনিটের হাঁটা পথ পঞ্চায়েত ভবন। আপনাদের কোনো সমস্যা হলে জেলা কমিটির সঙ্গে যোগাযোগ করে নেবেন।
পরবর্তী যে নির্দেশিকাগুলি রয়েছে, প্রত্যেক এসএভিআরপির কাছে একান্ত আবেদন, ট্রেনের নিত্যযাত্রী অন্যান্য যাত্রীদের সঙ্গে কখনোই শৃঙ্খলা বর্জিত আচরণ করবেন না। মনে রাখবেন, আপনারা ব্যবহার, আপনাদের ব্যবহার আপনাদের পরিচয়। রেল পুলিশ বা প্রশাসন যদি কেউ জানতে চায় আপনারা কোথায় যাবেন, তো সবাইকে বলতে হবে আমরা এসএভিআরপি পঞ্চায়েত ভবনে ডেপুটেশন আছে। বাসে যে সমস্ত জেলা থেকে ভিআরপিরা, এসএভিআরপিরা আসবেন, আপনাদের জেলা নেতৃত্বের কাছে আবেদন, বাস যথাসময়ে ছাড়বেন, অযথা রেষারেষি করতে আসবেন না, ট্রাফিক সিগন্যাল মেনে চলবেন। সর্বোপরি উল্লেখিত সমস্ত নিয়ম মেনে চলবেন। রাজ্য কমিটির নিয়ম বা বিধিনিষেধগুলি কেউ অমান্য করবেন না। সংগ্রামী অভিনন্দন সহ সারা বাংলা গ্রামীণ সম্পদ কর্মী সংগঠন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি, সুজাউদ্দিন আহমেদ মল্লিক এবং হরিদাস রুইদাস জয়েন্ট প্রেসিডেন্ট, তারা কিন্তু এই আপডেটটি প্রকাশিত করেছে বা নোটিশটি দিয়েছে সারা বাংলার গ্রামীণ সম্পদ কর্মীদের উদ্দেশ্যে। তো আপনারা দেখতে পেলেন কি আপডেট রয়েছে, সমস্ত তুলে ধরার চেষ্টা করলাম। তো অবশ্যই আপনারা 12ই ডিসেম্বর সবাই সাথে সাথে একসাথে যোগ দিয়ে এই যে আন্দোলন, সেই আন্দোলনকে সাফল্যমণ্ডিত করে তুলুন।